সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মটরস থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আজকে আরও একটি নতুন গাড়ি তৈরি করেছি। গাড়িটি আমরা ডেলিভারি করব, তার আগে ট্রায়াল দিচ্ছি। আমাদের ড্রাইভার গাড়িটা চালিয়ে দেখছে। তো ভিউয়ার্স, এটি এটি হচ্ছে একটি ইলেকট্রিক অ্যাম্বুলেন্স। এখানে ষাট ভোল্টের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। পেছনে শুধুমাত্র একজন পেশেন্ট এবং একজন ডাক্তার বসতে পারবে, এরকম একটা সিস্টেমের গাড়িটি তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন অসাধারণ ডিজাইনের, সুন্দর কালারের, এবং উপরে অ্যাম্বুলেন্স হর্ন এবং সাইরেন ব্যবহার করা হয়েছে। এটাও এই গাড়ির একটা অন্যতম সুন্দর বৈশিষ্ট্য। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের, একবারে সম্পূর্ণ সাদা গাড়ি, সম্পূর্ণ সাদা, অসাধারণ অসাধারণ একটা গাড়ি। এই গাড়ির অন্যতম একটা বৈশিষ্ট্য, এখানে একটি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটি এক চার্জে একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। একটি ব্যাটারি, একটি ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে, এই যে আপনাদের ভিউয়ার্স দেখাই, যে কালো যেটা দেখতে পাচ্ছেন সিটের নিচে যেটা, এটাই হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটি এক চার্জে একশো থেকে একশো বিশ কিলোমিটার চলতে পারে। এখানে একটি এক হাজার ওয়াটের দাতায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং গাড়িটির সর্বোচ্চ গতি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। আমরা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত স্পিড পেয়েছি।
তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দিন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। ধন্যবাদ সবাইকে।